পাতিলে তুমি আমি পালন করে দিব।
আয়
আমি সারো মুখম সারো সারো মায়ের তুলো কোথায় আছো
করো।
পর্যন্ত
এই এই ছাড় দাও, দাও ডাক দাও, ভর্ণ ব্যাস দাও, ভর্ণ ব্যাস দাও। আস্তে
আগে আসো, তুমি আগে আসো, সরে আসো, তুমি সরে আসো,
চুপ
ভোগ সরে আসো।
চুপ, তুই বকিস না তো, চুপ ভাই। এটা আসেন,
ওইদিকে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
আমার মাথা গরম আছে এখন, চুপ কর। এদিকে আসো ভাই, ভাই আপনার আসো। এই রুগীর মা কোথায়? ওখানে রাখেন। আয় ওদিকে যাও তো বাবা, ওদিকে না যাও, ওদিকে না যাও, না যাও।
এই তার মানে ভাগো।
ভাই কথা তো বলা যাবে না। বাবা
বাবা দেখ রে, গরমের কান্দা হচ্ছে রে।
কথা একটু জোরে বলো। এই রুগীর কাছে কতদিন ধরে আছেন?
দুই বছর ধরে,
আরো কথা জোরে জোরে বলেন। রুগীর কাছে কতদিন থেকে আছেন?
দুই বছর ধরে, দুই বছর ধরে।
হ্যাঁ, দুই বছর ধরে আছেন।
হ্যাঁ,
তুমি কোন দরগাহ থাকেন?
মসজিদ তলা দরগায়, মসজিদ তলা দরগায়।
দূরে কথা বলো। মসজিদ তলা দরগাহ থাকেন।
হ্যাঁ
তুমি দুই বছর থেকে এই রুগীর কাছে আছেন।
হ্যাঁ
তোমার নাম মাদার।
হ্যাঁ।
তুমি এই রুগীর কাছে কোনোদিন আসবেন না?
না না
আসবেন না? এই রুগীর বাপ আছে?
না,
তুই ডাকিছে ঠিক? হ্যাঁ, তুই ডাকিছি?
থাম, এই আসেন, থাম।
তুই গান করতে আলছি? তুই গান করতে আলছি? তুই ডাকিছি? তোর ভুগলেটি বসেছি? তুই তুই আলছি কি কারণে? হ্যাঁ হ্যাঁ, নাহলে চুপ কর, শুয়োর বাচ্চা চুপ কর। তুই গান করতে আলছি না তুই ডাকিছি? যাই টাকা দাঁড়াইছি তার গান করবো আমি। ধাক্কা ধরছ কেন? বেশ বস থাক, কাজ করি, তারপর তোর সাথে কথা আছে। এই রুগীর সাথে কতদিন থেকে আসো?
দুই বছর ধরে।
কোনোদিন তোর আসবো না।
না।
ধর কান ধর, বলার কোনোদিন আসবো না।
আর কোনোদিন আসবো না।
রুগীর বাপ আছে?
না।
রুগীর মাও বিধবে?
হ্যাঁ।
এই এই রুগী বিধবে?
হ্যাঁ।
কেউ আছে রুগীর?
না।
হ্যাঁ, আর কোনোদিন আসবো?
না। না।
চালন সাজানা, চালন সাজানা, বাড়ি জাগানা, গান বাজনা কোনো ভুল আছে?
না।
হ্যাঁ, চালন বাতি সাজানা, দরগা সবকিছু কমপ্লিট করে গান বাজনাতে কোনো ভুল আছে?
না। না।
কথা বলছি না, কোনো ভুল আছে?
না।
আর কোনোদিন আসবো?
না।
এই রুগীর কাছে আর কোনোদিন আসবো?
না।
ভাই শুনলেন? গানে ভুল আছে?
না।
শুনলেন? শুনেছেন? গান বাজনাত ভুল আছে?
না।
ওরা জিজ্ঞাসা করে করালি
তোমরা একটু জিজ্ঞাসা করেন।
বাবা, কোনো ভুল হচ্ছে এখানে?
না, কোনো ভুল হয় নাই।
ভুল যদি থাকে তাহলে তুমি ধরে দিতে পারো।
না, কোনো ভুল হয় নাই।
কোনো ভুল হয় নাই?
না।
অন্য কোনো মা ইয়ার থেকে তুমি তো আসোনি, ওই এক জায়গারই?
না। হ্যাঁ।
আর কোনো দিন যেন আসো না বাবা। আমার একটাই সন্তান, আর যেন কখনো আমার সন্তানের আশেপাশে যেন ভিড় না বাবা। আমার স্বামী নেই, আমার দুটো সন্তান, কোনোদিন যেন আর আসা হয় না বাবা। ছেলের কাছ থেকে আমার এক হাত তুমি দূরে থাকবি।
আর তো আসবো না, আসবো না।
না। না।
আর তুই তো কালী, তাই না? তুই যদি অরিজিনাল কালী হয়ে থাকিস,
কালির কয়টা নাম?
তুই সত্যি করে কথা বলি, এক থাপ পড়ে তুই দাঁত পড়ে সব ভেঙ্গা দেবো কিন্তু। তুই কালকে আমার চামড়, ওই চামড়ের দাম তেইশ হাজার টাকা, চামড়ে গোড়া তুই নষ্ট করে দিছু।
সামরে গুড়া খান নরম।
তুই যদি অরিজিনাল কালী হয়ে থাকিস, অরিজিনাল কালীর নাম কয়টা? কালী, কালীর নাম কয়টা নাকি ভাই? এই তো কালী, তোর নাম তো আছে, তোর নাম কালী তো, তোর কালীর নাম কয়টা বল, বল নাম কর, নালে তোর চামড়ের টাকা তোর থেকে আমি আদায় করবো। বল কালীর নাম কয়টা? বল, বল কালীর নাম কয়টা? কালীর নাম কয়টা? ভাই নাম শোনা হবে? এই কালকে আমার চামড়টা নষ্ট করেছে বলে কালী। বল কালীর নাম কয়টা? হ্যাঁ, যখন ছয় টাকা সার চাউল তখন গুয়াত ছাড়ি দিছি। পঁচানব্বই বন্যার সাথে, পঁচানব্বই বন্যার সাথে বাপের সাথে মাছ ধরছি।
এই কালী, এই কালী শিবের কালী কার বুকের উপর পা তুলে দিছিল? কয়া পারবো? বলে পারবো না? বলে না পারলে মুখ ঝুঁকা। পারবো? কালী সর্বপ্রথম কার বুকের উপর পা তুলে দিছিল? পারবো না? হ্যাঁ বল, শুয়োরের বাচ্চা বল। কালী কার বুকের উপর পা তুলে দিছিল? কালী ধরছ তুই? এনা কুটিন এনা কুটিন চ্যাংড়াও জানে যে কালী কার বুকের উপর পা তুলে দিছিল।
সবাই জানে শিবের বুকের উপরে পা তুলে, তার স্বামীর বুকের উপরে পা তুলে, সবাই জানে, এইটুকু জানে।
এটুকু কি জানে না? কিসের কালী তুই? তুই কিসের কালী? সামনের টাকা দিয়ে এখান থেকে যা। শিবের বুকের উপর কালী পাও তুলে দিছিল। এনা কুটিন মানুষের কাছে ছাওয়ালে সব জানে, আর তুই জানিস না। তুই কিসের সায়ার কালী? তুই কিসের সায়ার কালী? তুই
ভাঙ্গা হাটটালে এখন পাঁচটা দাও।
তুই যা কন্নু কন্নু আর কোনো দিন যান এরকম ব্যবহার আসল যান তুই যেন দেখি না। আমি দশটা থানালে ঘুরি, কম হিম্মতে ঘুরি না, কোন কম সাহসে ঘুরি না। এই রুগীর বাপে বলেছে কি, এই বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে কোনো মরদ নেই, এটা আসুক তো পদ্মারে পদ্মা বলে কোনো কোনো মরদ নেই, এটা আসা বলুক তো, তার ডরায় রাস্তা দিয়ে আমি এখান থেকে যাই আমি।
পদ্মা রিভার দিয়ে
কালী, কালীর হাতত কাল্লা কি কারণে ভাই? কালীর হাতত কাল্লা নাই, গলাত কাল্লা নাই, গলাত কালীর দেখবেন।
ওইখানে শুনবি এখন কম।
আচ্ছা থামেন, আপনাকে ডাকতে শুনিনি। গলা কালীর গলা, কালীর কালীর গলা,
আর প্রশ্ন কর না, প্রশ্ন কর না, পারবে।
কালীর গলা মানুষের কাল্লা আছে, কালীর হাতত তরাল আছে, কালীর কালীর হাতত কাল্লা আছে, এভাবে কাল্লা ঝুলে না আছে, চুলের মুঠি। কি কারণে এই কালী এই বিবরণটা হলো? কি কারণে কালীর রূপ ধারণ করলো? কি কারণে? আর কালীর কয়টা নাম বল, বল শুয়োরের বাচ্চা বল। তুই আমার চামড় কালকে তুই নষ্ট করে দিস, তুই তুই চামড় ভাঙ্গা ফেলে দিস, তুই তুই অরিজিনাল কালী হচ্ছ তুই।
পর পর করে লড়াচ্ছে
তুই চামড় আবার যা ঠিক করলে হবে দশ হাজার টাকা দেয়, সতেরো হাজার টাকা দাম ওই চামড়, অরিজিনাল চামড় ওরে ওরে আমার মরদ মরদ শিখেছ তুই।
মনির থেকে ভেঙে গেছে, বাদ দাও।
বল, আর কোনোদিন আসবো? হ্যাঁ, আর কোনোদিন আসবো?
মনির থেকে ভেঙে গেছে।
সাবচাট শুয়ার বাচ্চা সাবচাট। এদিকে মা এক আসেন, এক আসেন, এটা এক আসেন।
ধর পা ধর, ধর উগির মা পায়ে পা ধর, খাড়ান খাড়ান, ধরে নেবে, ধরে ধর পা ধর। উগির মায়ের পাও ধরে বলছি,
রুগীর মায়ের পা ধরে বলছি, কোনোদিন আমি আর আসবো না।
কোনোদিন আমি আর আসবো না। এই রুগীর মায়ের পাও ধরে বলছি, কোনোদিন এই রুগীর কাছে রুগীর বাস্তুত, রুগীর নানির বাস্তুত, রুগীর বাপের বাস্তুত, এই রুগীর কাছে কোনোদিন আমি আর আসিব না।
এই রুগীর মায়ের পা ধরে বলছি, কোনোদিন এই রুগীর কাছে রুগীর বাস্তু, রুগীর নানির বাস্তু, রুগীর বাপের বাস্তু, এই রুগীর কাছে কোনোদিন আমি আর আসিব না।
রুগীর মায়ের পাও ধরে আমি কথা দিলাম।
রুগীর মায়ের পা ধরে আমি কথা দিলাম।
জানতে হেঁট হেঁটেন। এখন কি করবো, বিদায় করে দিব? ভাই আপনার সাথে আমার কথা হয়েছে তা কি? আমি বলেছি যদি গান যদি ভুল যায় আমাকে এক টাকা দিতে হবে না, বলেছি? কোনো কথা, কথার ভিতর কোনো কথা দুই নম্বর হচ্ছে? তাহলে এখন কি করবো, বিদায় করে দিব? আপনারা কিছু প্রশ্ন আছে? আপনার কিছু প্রশ্ন আছে? দে মুখ দে।